আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে কমেন্ট করেছে যে ভাই, ফেসবুকে record a video of yourself দেখানোর পর নিজের চেহারার ভিডিও সাবমিট করার পরে ফেসবুক আইডি ফেরত পাওয়া গেছে, কিন্তু আবার কয়েকদিন পরে আবার record a video of yourself দেখাচ্ছে, কিন্তু আবার চেহারার ভিডিও দিবার পরে আবার ফেরত পাওয়া গেছে। এই ধরনের সমস্যা কেন হয় বা বারে বারে কেন রেকর্ড ভিডিও দেখায়, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এবং বারে বারে রেকর্ড ভিডিও দেখালে আপনার করণীয় কি বা কোন কোন কারণে ফেসবুক আইডিতে রেকর্ড ভিডিও দেখায়, এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি এই ভিডিওতে আমি বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ভবিষ্যতে আপনার ফেসবুক আইডিতে আর রেকর্ড ভিডিও দেখাবে না। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই বিষয়টি বুঝিয়ে দিব। নাম্বার ওয়ানে, যে কারণে ফেসবুকে রেকর্ড ভিডিও দেখাই। নাম্বার ওয়ান, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি একাধিক ডিভাইসে আপনি ব্যবহার করেন তাহলে রেকর্ড ভিডিও দেখাতে পারে। এবং ধরুন আপনি পুরাতন ফোনে আগে ফেসবুক আইডি ব্যবহার করতেন, এখন পুরাতন ফোনটি আপনি আর ব্যবহার করেন না, এখন নতুন একটা ফোন কিনেছেন। নতুন ফোনে লগ ইন করার সময় বা পাসওয়ার্ড পরিবর্তন করার সময় রেকর্ড ভিডিও অনেক সময় দেখাতে পারে। নাম্বার টু, যদি আপনি ভিপিএন ব্যবহার করেন তাহলে রেকর্ড ভিডিও দেখাতে পারে। নাম্বার থ্রি, আপনি দ্রুত যদি অনেকরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান তাহলে রেকর্ড ভিডিও দেখাতে পারে। এবং আপনি যদি একই ভিডিও বারবার শেয়ার করেন তাহলে রেকর্ড ভিডিও দেখাতে পারে। এবং কোনো পোস্ট যদি আপনি বারে বারে একাধিকবার কোনো গ্রুপে শেয়ার করেন তাহলে রেকর্ড ভিডিও দেখাতে পারে। নাম্বার ফোর, আপনি যখন রেকর্ড ভিডিওটি সাবমিট করবেন এই সময় যদি আপনার ক্যামেরা গোলা থাকে বা ঝাপসা থাকে বা অন্ধকার থাকে তখন রেকর্ড ভিডিও সাবমিট করলে ফেসবুকে আপনাকে ভালো করে যাচাই করতে পারে না, তাই বারে বারে রেকর্ড ভিডিও দেখায়। এখন রেকর্ড ভিডিও থেকে মুক্তি পাওয়ার উপায়। আপনি যদি রেকর্ড ভিডিও থেকে মুক্তি পেতে চান, যে রেকর্ড ভিডিও আপনি সাবমিট করার পর আবার কয়েকদিন পর পর আবার রেকর্ড ভিডিও দেখাচ্ছে, এর থেকে মুক্তি পাওয়ার কয়েকটি উপায় রয়েছে। আপনি রেকর্ড ভিডিও থেকে মুক্তি পেতে পারেন কয়েকটি নিয়ম আপনি মেনে চললে। নাম্বার ওয়ান, আপনি যখন রেকর্ড ভিডিওটি সাবমিট করবেন তখন এখানে আলো থাকতে হবে এবং যদি ক্যামেরা ঝাপসা থাকে পরিষ্কার করবেন, ক্যামেরা ক্লিয়ার যাতে থাকে বা আপনার চেহারাটা ভালো করে যাতে আলোতে উঠে। এবং যখন আপনি রেকর্ড ভিডিও সাবমিট করবেন তখন নির্দিষ্ট ওয়াইফাই বা ডাটা ব্যবহার করবেন, কোনো ধরনের ভিপিএন ব্যবহার করে আপনি রেকর্ড ভিডিও সাবমিট করবেন না।
নাম্বার 2, ফেসবুকে রেকর্ড ভিডিও সাবমিট করার পরে ফেসবুক আইডি ফেরত পাওয়ার পরে আপনি একসাথে দ্রুত অনেককে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না। 100, 200, 300 জনকে একসাথে অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না। তারপরে আপনি একই ভিডিও একই কন্টেন্ট বারবার শেয়ার করবেন না। ফেসবুকে ভিডিও শেয়ার করলে কোনো সমস্যা নেই, তবে একই কন্টেন্ট বারবার আপনি শেয়ার করবেন না এবং একসাথে অনেক গ্রুপে আপনি পোস্ট করবেন না। পোস্ট করলে গ্রুপে সমস্যা নাই, তবে একসাথে অনেকগুলো আপনি পোস্ট করবেন না। নাম্বার 3, আপনি ভিপিএন ব্যবহার করবেন না। ভিপিএন ব্যবহার করে আপনি ফেসবুক আইডি ব্যবহার করবেন না। যদি ভিপিএন ব্যবহার করে ফেসবুক আইডি ব্যবহার করেন তাহলে রেকর্ড ভিডিও মাঝে মধ্যে দেখাতে পারে। নাম্বার 4, আপনি রেকর্ড ভিডিও সাবমিট করার পরে 7 থেকে 10 দিন আপনি এই নিয়মগুলো আপনি মেনে চলবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাকে আর রেকর্ড ভিডিও দেখাবে না। তাই আমি যে সব কারণ বা নিয়ম বলেছি এগুলো যদি আপনি মেনে চলেন ইনশাল্লাহ আপনাকে ফেসবুকে আর রেকর্ড ভিডিও দেখাবে না। আর রেকর্ড ভিডিও যদি দেখায় এতে কোনো চিন্তার কারণ নাই। আপনার প্রোফাইলে যদি ফটো থাকে আর আপনি রেকর্ড ভিডিও সাবমিট করার পরে 2 থেকে 3 ঘন্টা বা 24 ঘন্টা পরে আপনার ফেসবুক আইডি ফেরত পাবেন। তাই এই ছিল আজকের বিষয় নিয়ে আলোচনা। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।